একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের জন্য উপস্থিত হয়েছি MCQ suggestion নিয়ে। 2024-এর এবছরের MCQ suggestion পদ্য বর্ষাবর্ণনম্ থেকে। তোমরা জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে একটিমাত্র পদ্য পড়তে হয়, সেটি হলো বর্ষাবর্ণনম্। এখান থেকে বাছাই করা MCQ নিয়ে উপস্থিত হয়েছি, তোমরা দ্রুত দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, রামায়ণের রচয়িতা কে? উত্তর সি, বাল্মীকি। পরের প্রশ্ন, বাল্মীকির পিতার নাম কি? উত্তর সি, মহর্ষি চ্যবন। 3, বাল্মীকির মাতার নাম কি? উত্তর সি, সুকন্যা। কোথাও কোথাও আবার লেখা আছে প্রচেতা। নম্বর 4, বাল্মীকির পূর্ব নাম কি ছিল? উত্তর বি, রত্নাকর। 5, বাল্মীকি পূর্বজীবনে কোন পেশায় যুক্ত ছিলেন? উত্তর এ, দস্যুবৃত্তি। 6, মহাভারতের শান্তি পর্বে কথিত রামায়ণের নাম হল ড্যাশ। উত্তর সি, ভার্গবগীত। 7, রামায়ণে মোট কয়টি কাণ্ড আছে? উত্তর সি, 7টি। 8, বর্ষাবর্ণনম্ কবিতাটি রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? উত্তর ডি, কিষ্কিন্ধা কাণ্ড থেকে। 9, কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গে বর্ষার বর্ণনা রয়েছে? উত্তর ডি, 28তম। 10, আমাদের পাঠ্য বর্ষাবর্ণনম্ কবিতাটিতে কয়টি শ্লোক আছে? উত্তর এ, 10টি। 11, রামায়ণের দুটি প্রক্ষিপ্ত কাণ্ড হল ড্যাশ। উত্তর এ, প্রথম ও সপ্তম কাণ্ড। 12, রামায়ণে কোন রসের প্রাধান্য দেখা যায়? উত্তর এ, করুণ রস। 13, মূল পাঠ্যে কতগুলি শ্লোকে বর্ষার বর্ণনা করা হয়েছে? উত্তর হবে সি, 66টি। 14, রামায়ণ মহাকাব্য কোন ছন্দে লেখা হয়েছে? উত্তর ডি, অনুষ্টুপ। 15, বর্ষাবর্ণনম্ কাব্যাংশে বর্ষার বর্ণনা কে করেছেন? উত্তর এ, শ্রীরামচন্দ্র। 16, বর্ষাবর্ণনম কাব্যাংশে বর্ষা বর্ণনার শ্রোতা হলেন ড্যাশ। উত্তর সি, লক্ষণ। 17, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা, শ্লোকটা দু লাইনের, এখানে একটু অংশ দেওয়া হয়েছে। বলা হয়েছে শ্লোকটির রচয়িতা হলেন ড্যাশ। উত্তর হবে ডি, বাল্মীকি। 18, রামায়ণের শ্লোক সংখ্যা হল ড্যাশ। উত্তর ডি, 24,000। 19, রামায়ণের অধ্যায় সংখ্যা হল ড্যাশ। উত্তর সি, 500। 20, রামায়ণের চতুর্থ কাণ্ডের নাম কি? উত্তর এ, কিষ্কিন্ধাকাণ্ড। 21, শ্রীরামচন্দ্র কার পুত্র ছিলেন? উত্তর এ, দশরথের। 22, শ্রীরামচন্দ্রের মাতার নাম কি? উত্তর সি, কৌশল্যা। 23, দশরথ কোথাকার রাজা ছিলেন? উত্তর এ, অযোধ্যার। 24, লক্ষ্মণের মাতার নাম কি? উত্তর এ, সুমিত্রা। 25, দশরথের জ্যেষ্ঠ পুত্রকে? উত্তর এ, শ্রীরামচন্দ্র। 26, বর্ষাকালে শ্রীরামচন্দ্র কোন পর্বতে অবস্থান করেছিলেন? উত্তর এ, মাল্যবান পর্বতে। 27, অয়ংসকাল এখানে কোন কালের কথা বলা হয়েছে? উত্তর বি, বর্ষাকাল। 28, সংপশ্য তং নভ, তম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর সি, লক্ষ্মণকে। 29, বর্ষাকালে কেমন মেঘরাশির দ্বারা আকাশ আচ্ছন্ন থাকে? উত্তর এ, পাহাড়ের মতো। 30, বর্ষাকালে মেঘ কিসের মতো ঠান্ডা হয়? উত্তর বি, কর্পূরখণ্ডের মতো। 31, বর্ষাকালের বাতাস কোন ফুলের গন্ধে ভরে থাকে? উত্তর সি, কেতকী। 32, মেঘোদর সন্ধি বিচ্ছেদ করো। উত্তর এ, মেঘ যোগ উদর।
33, মেঘের একটি প্রতিশব্দ হল ড্যাশ। উত্তর বি, অম্বুধর। 34, বর্ষাকালের আকাশকে কোন মহাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর এ, শান্ত মহাসাগর। 35, বর্ষাকালে মেঘের পতাকা কোনটি? উত্তর ডি, বিদ্যুৎ। 36, বর্ষার আকাশ কেমন মালা পরিধান করে? উত্তর এ, বকের। 37, গম্ভীর গর্জনকারী মেঘের সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর ডি, রণোৎসুক হাতিদের সঙ্গে। 38, সাতদল শব্দটির অর্থ হল ড্যাশ। উত্তর এ, সবুজ তৃণক্ষেত্র। 39, কাব্যাংশে উল্লিখিত ময়ূরের একটি সংস্কৃত প্রতিশব্দ হল ড্যাশ। উত্তর বি, বর্হিণ। 40, বলাহক শব্দটির অর্থ কী? উত্তর এ, মেঘ। 41, বনভূমি কখন বেশি শোভা পায়? উত্তর সি, বিকেলবেলায়। 42, শান্ত সমুদ্রের রূপ কিসের দ্বারা বাধাপ্রাপ্ত হয়? উত্তর বি, পর্বতের দ্বারা। 43, জল ভারাক্রান্ত মেঘরাশি কোথায় বিশ্রাম নেয়? উত্তর সি, পাহাড়ের চূড়ায়। 44, বর্ষাকালে মত্ত হাতিরা কি করছে? উত্তর সি, গর্জন করছে। 45, প্রিয়া বিরোহীরা বর্ষাকালে কি করে? উত্তর এ, চিন্তা। 46, শিখিন বলতে বোঝানো হয়েছে ড্যাশ। উত্তর বি, ময়ূরকে। 47, প্লবঙ্গা শব্দটির অর্থ হল ড্যাশ। উত্তর এ, ব্যাঙেরা। 48, বারুণানাম বলতে বোঝানো হয়েছে ড্যাশ। উত্তর বি, হাতিদেরকে। 49, ষটপদৌঘ শব্দটির অর্থ হল সি, ভ্রমর। 50, বর্ষাকালে কোন স্থান অনেক প্রাণীর আশ্রয়রূপে প্রতিভাত হয়?
উত্তর এ, বনের প্রান্তভাগ। 51, পাঠ্যাংশে নীলকণ্ঠ বলতে বোঝানো হয়েছে ড্যাশ। উত্তর এ, ময়ূরকে। 52, বর্ষাকালে কাকে মৃদঙ্গ ধ্বনি বলে মনে হয়? উত্তর এ, মেঘের ধ্বনিকে। 53, সন্ধিবিচ্ছেদ করো। আবিষ্কৃতম। উত্তর বি, আবিঃযোগকৃতম। 54, পাঠ্যাংশটিতে কোন প্রাণীর উল্লেখ নেই? উত্তর এ, ঘোড়া। 55, ষটপদৌঘই পদটির সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর এ, ভ্রমরকুলই। 56, নিচের কোনটি সত্য? উত্তর বি, রামায়ণ রচনা করেন বাল্মীকি। 57, নিচের কোনটি মিথ্যা? উত্তর ডি, বর্ষাবর্ণনম পদ্যাংশটির উৎস মহাভারত। 58, বনেষু ড্যাশ ইব প্রবৃত্তম। উত্তর সি, সঙ্গীতম। 59, বনানী শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর এ, অরণ্যানী। 60, জলাগমঃ শব্দের অর্থ হল ড্যাশ। উত্তর বি, বর্ষা। 61, বর্ষাকালে ভ্রমরদের গুঞ্জনকে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর বি, বীণা। 62, বর্ষাকালে বনের মধ্যে কি শুরু হয়েছে? উত্তর সি, উৎসব। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করা হলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।